আবারও বিস্ফোরণে কেঁপে উঠেছে Lebanon. প্রথমে একটি pager বিস্ফোরণ ছিল এবং এখন একটি বেতার যোগাযোগ যন্ত্রে বিস্ফোরণ হয়েছে, অর্থাৎ ওয়াকিটকি। এই বিস্ফোরণে প্রায় ৩ জনের মৃত্যু হয়েছে এবং ৩ শতাধিক মানুষ আহত হয়েছে। একদিন আগে pager বিস্ফোরণের মতোই এই বিস্ফোরণ ঘটেছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় hezbollah কমান্ডাররা তাদের হাতে তারের যোগাযোগের ডিভাইস ধরে রেখেছিলেন এবং এই সময় তারা বিস্ফোরণ ঘটায়। এর আগে মঙ্গলবারও প্রায় ১২০০টি pager ডিভাইস বিস্ফোরণে সারা দেশে ৩০০০ জনের বেশি মানুষ আহত হয়েছিল। খবরে বলা হয়েছে, Lebanon এর দক্ষিণাঞ্চল এবং রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে এসব যোগাযোগ সেট বিস্ফোরিত হয়েছে। pager বিস্ফোরণে নিহত ব্যক্তিদের শেষকৃত্য যেখানে চলছিল সেখানে একটি বিস্ফোরণও ঘটে। hezbollah যোদ্ধারা ওয়াকিটকি ব্যবহার করছিল। Lebanon এ এই বিস্ফোরণে পুরোপুরি আতঙ্কিত হয়ে পড়েছে hezbollah. আমরা আপনাকে জানিয়ে রাখি যে ১-৭ সেপ্টেম্বরও Lebanon এবং সিরিয়ায় বিস্ফোরণ হয়েছিল। দেশের বিভিন্ন শহরে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই বিস্ফোরণে প্রায় ১-২ জন নিহত হয়। আহতদের অধিকাংশই hezbollah সদস্য। খবরে বলা হয়েছে যে ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটেছে তাও মাত্র ৫ মাস আগে কেনা হয়েছিল। এটি বিশ্বাস করা হয় যে পেজারগুলির মতোই ইসরায়েলি গুপ্তচররা উৎপাদন পর্যায়ে নিজেই এই ওয়াকিটকিগুলিতে বিস্ফোরক চিপ স্থাপন করেছিল, যা হ্যাক করা হয়েছিল এবং এই বিস্ফোরণটি চালানো হয়েছিল। মিডিয়া রিপোর্ট অনুযায়ী pager বিস্ফোরণের পর ওয়াকিটকি বিস্ফোরণের প্রতিশোধ নেওয়ার কথা বলেছিল hezbollah. হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার এটিকে সংগঠনের জন্য একটি খারাপ সময় বলেছেন, তবে একই সাথে বলেছেন যে আমরা অবশ্যই এর প্রতিশোধ নেব। এর আগে hezbollah pager বিস্ফোরণে একটি আনুষ্ঠানিক বিবৃতি দেওয়ার সময় বলেছিল যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এর পিছনে রয়েছে এবং প্রতিশোধ নেওয়ার কথা বলেছিল। এই ঘোষণার কিছুক্ষণ পরেই ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটে। হিজবুল্লাহর হুমকির পর Israel এ হাই অ্যালার্ট জারি করা হয়েছে। Israel Lebanon সীমান্তের কাছে ১০০ কিলোমিটার আইএসআইএস মোতায়েন করেছে। ২ শতাধিক সেনা মোতায়েন করা হয়েছে। বুধবার সকালে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং রাষ্ট্রপতির শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠকের পর এই মোতায়েন করা হয়েছে। প্রথমে পেজারে এবং এখন টকিতে বিস্ফোরণ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়েছে। কেমন লাগল আমাদের এই খবর? মন্তব্য বিভাগে আমাদের বলুন। এই ধরনের খবরের জন্য চ্যানেলের সাথে থাকুন।